Good morning guys, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। এখন বাজে 8:15, আর মেম ওই বাড়ি থেকে স্নানটা সেরে চলে এসেছে, আর অর্ণবও গিয়েছিল ওর সাথে। তো অর্ণব তো কোয়েলদের ওই বাড়িতে কোয়েলের সাথে খেলা করছে, কারণ স্মৃতি এখানে আছে, ও যাবে কদিন থাকবে তারপর। আর মেম প্রত্যেক দিনের মতো যেমন চান করে আসে, দিয়ে এসে ধূপ সন্ধ্যা দেখায়, তো আমি সেই তালে ছিলাম। তো আমাকেও বললো যে আমাকে একটা ক্যামেরা করে দাও, তো আমিও রেডি হয়ে গেলাম। আর আমিও যাবো গা, মাঠে যাবো গা, আজকেও কোদাল দিয়ে ঝোড় করবো গা, কারণ বাবা চলে গেছে, আজ মুকুলপালে কাজ করবো। আর আজকে তো অর্ণবের স্কুল নেই, তো আমাকে স্কুলের জন্য তাড়াতাড়ি করে আসতে হবে না। আজ 11টা বা 11:30 পর্যন্ত কাজ করবো, কারণ এইমাত্র মুড়ি খেলাম, এখন 8টা বাজছে, তো তাড়াতাড়ি খিদেও লাগবে না। আমি প্রত্যেক দিনই সকালবেলায় চা মুড়ি খেয়ে নিই, আর মেম একটু থাকে, কারণ ও গাছে জল দেয় এবং ধূপ সন্ধ্যাটা দেয়, তারপরেই খাওয়া দাওয়াটা করে। আর ও মুড়ি খাবে কলাই সেদ্ধ দিয়ে, কারণ কলাই সেদ্ধটা বসিয়ে দিয়ে গিয়েছিলো চান করতে। আমি ছিলাম ফার্মে, ফার্মে যখন লিটারগুলো লাড়ছিলাম তখন আমি ওই কলাই সেদ্ধটা করে দিয়েছি, ওর একটু কাজ আগিয়ে দিয়েছি, তো সেই হেতু কলাই সেদ্ধ হয়ে গেছে, এবার জুড়িয়েও গেছে, এবারও খাবে। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তোমাদের দিনটি শুভ হোক। I love you all my friends.